নমস্কার বন্ধুরা, আর একটা নতুন মাংসের রেসিপি নিয়ে চলে এসেছি। আমি এইভাবে সলিড মাংস নিয়েছি, হাড় নিলে হবে না। মাংসটা ধুয়ে রেখেছি। প্রথমেই নুন দিয়ে দিচ্ছি, ছোটো চামচে 1 চামচ লঙ্কা গুঁড়ো দিচ্ছি, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচের মধ্যে, 1 চামচ আদা রসুনের পেস্ট দিলাম, 1 চামচ টক দই দিলাম, কর্নফ্লাওয়ার দিলাম 1 চামচ, সোয়া সস দিলাম 1 চামচ। ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে, 10 মিনিট রেস্টে রাখবো। চাট মশলাটা দিতে ভুলে গেছিলাম, চাট মশলাটা দিয়ে দিচ্ছি। আবারও ভালো করে মাখিয়ে নিচ্ছি। কড়াটা বসিয়ে নিচ্ছি, সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজটা ব্রেস্তা করে নেব। ব্রেস্তাগুলো হয়ে গেছে, তুলে নিচ্ছি। ম্যারিনেট করা মাংসগুলো ভেজে নিচ্ছি। মাংসগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। চিনি এলাচ দিয়ে দিচ্ছি, কিছুটা পরিমাণ জিরে দিয়ে দিচ্ছি, গোটা জিরে। এক বাটি পেঁয়াজ বাটা দিচ্ছি, 4 চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কা 1 চামচ দিয়ে দিলাম, ঝাল লঙ্কা 1 চামচ দিয়ে দিলাম, জিরে পাউডার 1 চামচ দিয়ে দিলাম, ধনে গুঁড়ো না হাফ চামচ দিয়ে দিলাম, চিকেন মশলা দিয়ে দিলাম, সস দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হাফ বাটি টক দই দিয়ে দিলাম, স্বাদ আর টেস্টের জন্য চিনি দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার এই রেসিপিটা দেখার জন্য like, comment, share, follow, subscribe করে দেবেন। এটা যেরকম দেখতে সেরকম খেতে। তেলটা ছেড়ে গেছে, কষানো হয়ে গেছে। আবারও একটু মাংসটা দিয়ে কষাবো। মাংস ভাজাগুলো দিয়ে দিচ্ছি, মাংসগুলো দিয়ে দিচ্ছি, ভালো করে আবার কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। বেশি বেরেস্তাগুলো ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।